অবরুদ্ধ গাজা উপত্যকায় সাধারণ মানুষ, বিশেষ করে শিশুদেরকে পরিকল্পিতভাবে অনাহারে রেখে গণহত্যা চালাচ্ছে ইসরায়েল, এমনই ভয়াবহ অভিযোগ তুলেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। বৃহস্পতিবার সংস্থাটি প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়, গাজার মানুষের খাদ্য, পানি ও ঔষধের উপর নিষেধাজ্ঞা আরোপ করে ইসরায়েলের যুদ্ধের হাতিয়ার হিসেবে অনাহারকে ব্যবহার করছে। অ্যামনেস্টির সেক্রেটারি জেনারেল অ্যাগনেস কালামার্ড বলেন, জীবন ধারণের মৌলিক চাহিদাগুলো ধ্বংস করে ইসরায়েল গণহত্যার কৌশল নিয়েছে। এই রিপোর্টে উল্লেখ করা হয়, অক্টোবর দুই হাজার তেইশ থেকে চলমান ইসরায়েলি হামলার কমপক্ষে ছেষট্টি শিশু অপুষ্টিজনিত কারণে মারা গেছে এবং বহু শিশু মারা গেছে এমন রোগে যেগুলোর চিকিৎসা পাওয়া সম্ভব হতো যদি খাবার ও ঔষধ মিলত। প্রতিদিন শত শত ত্রাণবাহী ট্রাক গাজার বাইরে অপেক্ষা করলেও ইসরায়েলের অনুমতি না থাকায় তা ঢুকতে পারছে না। চার মাস বয়সী শিশু জিনান ইস্কাফি দুধ না পেয়ে অপুষ্টি ও পানি শূন্যতায় মারা যাওয়ার ঘটনাও উল্লেখ করা হয়েছে। অ্যামনেস্টি বলছে, গাজার চিকিৎসকদের নিজেরাই এখন বাস্তুহারা ও দুর্ভিক্ষগ্রস্ত। এ অবস্থায় সংস্থাটি আন্তর্জাতিক সম্প্রদায়ের নিষ্ক্রিয়তা হতাশা প্রকাশ করে বলছে, ইসরায়েলের সব সামরিক সহায়তা বন্ধ, বাণিজ্য নিষিদ্ধ ও দোষীদের উপর নিষেধাজ্ঞা জরুরি।